হ্যালো বন্ধুগণ, রিসেন্টলি আপনারা জানেন যে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য DA ঘোষণা করা হয়েছে। এখন তাদের DA গিয়ে দাঁড়িয়েছে এই বছর 2025-এর জানুয়ারি মাস থেকে যেটা পাওয়ার কথা সেটা হয়েছে এখন পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে 33%। ঠিক আছে, তো 33% DA ঘোষণা করা হয়েছে যখন থেকে স্টার্ট হয়েছে DA। তো এই বছর 3% দিয়েছে, ঠিক আছে। আর 3%টা দেওয়ার পর ত্রিপুরা সরকারের যে কর্মচারী বৃন্দ আছে তারা এখন DA পাবেন 33%। তো আসুন দেখি ত্রিপুরা সরকারের যে কর্মচারীরা যারা আছে তারা DA কবে থেকে পাচ্ছেন। রাজ্য সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন পাওয়ার পর তাদের DA ঘোষণা হয়েছিল প্রথম যখন DA ঘোষণা হয়েছিল তাদের দেওয়া হয়েছিল এপ্রিল 2021, মানে এপ্রিল মাসের 2021 এপ্রিল মাস থেকে 1/4/2021-এর এপ্রিল মাস থেকে প্রথম তাদের DA দেওয়া হয়েছিল 3% রাজ্য সরকারের কর্মচারীদের। ঠিক আছে, এখানে দেখুন গ্রাফের মধ্যে দেখাচ্ছে এই যে হচ্ছে এপ্রিল মাসের প্রথম DA। এর আগে DA ছিল কি 0%। সপ্তম বেতন কমিশন পাওয়ার পর এপ্রিল 2021-এর আগ পর্যন্ত ত্রিপুরা সরকারের এমপ্লয়ীদের জন্য DA ছিল 0%। তো প্রথম তারা DA পেয়েছিল, মানে DA এর জার্নি শুরু হয়েছিল 3% দিয়ে। তো ওই সময় সেন্ট্রাল গভর্নমেন্টের DA ছিল 28%। ঠিক আছে, তো ওই সময়ে সেন্ট্রাল গভর্নমেন্টের সপ্তম বেতন কমিশনের যে এমপ্লয়িরা যারা আছে তারা অলরেডি তো তারা তাদের DA বাড়তে বাড়তে 28%-এ গিয়ে দাঁড়ায়। ঠিক আছে, তারা সাধারণত বছরে দুইবার DA পেয়ে থাকে। এটা একটা হচ্ছে জানুয়ারি মাসে, হ্যাঁ, আরেকটা হচ্ছে জুলাই মাসে। তো বছরে দুইবার তারা সাধারণত DA পেয়ে থাকে। তো দেখুন তাদের জানুয়ারিতে ছিল 2021 জানুয়ারিতে ছিল 28%। ঠিক আছে, তো জুলাই মাসে তাদের 3% ইনক্রিমেন্ট করে তাদের দাঁড়ায় 31%। হোয়ারঅ্যাজ ত্রিপুরা গভর্নমেন্টের এমপ্লয়ীদের DA শুরু হয় এপ্রিল 2021, এপ্রিল 2021-এ 3% দিয়ে। তারপর ত্রিপুরা সরকারের যারা এমপ্লয়িরা যারা আছে তারপর যে নেক্সট DA পান তারা 2021-এ আর DA তাদের ঘোষণা হয়নি। আবার নেক্সট তাদের DA দেওয়া হয় জুলাই 2022। তো জুলাই 2022-এ তাদের আরও 5% DA দেওয়া হয়, তো তাদের DA গিয়ে দাঁড়ায় 8%। ঠিক আছে, DA দাঁড়ায়।
এই যে 8%-এ গিয়ে DA তাদের আলটিমেটলি গিয়ে দাঁড়ায় জুলাই 2022-এ। তো জুলাই 2022-এর পর ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA দেওয়া হয় ডিসেম্বরে। ডিসেম্বর মানে 2022-এ ত্রিপুরা সরকারের কর্মচারীরা 5% একবার DA পেয়েছেন, আবার ডিসেম্বরে অলমোস্ট 12% মানে ডাবল ডিজিট DA পেয়েছেন। তো তখন যখন ডাবল ডিজিট DA পেয়েছেন তখন DA গিয়ে দাঁড়ায় এই 2022-এই ডিসেম্বর 2022-এ গিয়ে DA গিয়ে দাঁড়ায় প্রায় 20%, ঠিক আছে? তো 20% DA গিয়ে দাঁড়ায় 20%। তো ওই সময় সেন্ট্রাল গভর্নমেন্টের DA ছিল 38% আর ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA ছিল 20%, ঠিক আছে? তো জানুয়ারি আসতে আসতে তো সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা যারা আছে তারা আবার 4% DA add হয় এবং অ্যাড হওয়ার পর তাদের DA বেড়ে দাঁড়ায় 42%। তো ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA তখনও 20%, কারণ ডিসেম্বর 2022-এ 12%-এর একটা বিরাট একটা হাইক পায়, ডাবল ডিজিটের হাইক, ঠিক আছে? তো পাওয়ার পর এটা 20%-এ দাঁড়ায়। তারপর 2023-এ ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA আর ঘোষণা হয়নি। আবার 2024-এর জানুয়ারি থেকে আবার 5% তাদের DA দেওয়া হয়, 5% DA দেওয়া হয়। এই যে 5% DA দেওয়া হয়, 5% DA দেওয়ার পর তাদের 25% দাঁড়ায় DA। এটা হয় জানুয়ারি 2024-এ। তো 24-এ 2023-এ DA নেই, আর 2024-এ গিয়ে 5% DA দেওয়া হয়, যেটা গিয়ে দাঁড়ায় আপনাদের 25%। তো আবার নভেম্বর মাসে আবার আরেকটা 5% DA দেওয়া হয়। তো তখন নভেম্বর মাসে DA গিয়ে দাঁড়ায় 30%। তো ওই সময় সেন্ট্রাল গভর্নমেন্টের DA গিয়ে দাঁড়ায় 53%, ঠিক আছে? তো সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের এখন পর্যন্ত DA হচ্ছে 53%। আর রিসেন্টলি যা 2025-এ, রিসেন্টলি 2025-এ আরও 2025-এ আরও 3% DA দেওয়া হয়। 3% DA দেওয়ার পর 30% থেকে এটা গিয়ে দাঁড়ায় 33%-এ গিয়ে। তো আসুন দেখি আবার এই DA দেওয়ার ব্যাপারটা একটা গ্রাফের মাধ্যমে এখানে বোঝানো হচ্ছে।
তো সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা সাধারণত কী হয়, তারা বছরে দুইবার DA পায়। একটা হচ্ছে জানুয়ারি, সাধারণত তারা জানুয়ারি এবং জুলাইয়ে DA পেয়ে থাকে। তো এখানে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের জানুয়ারি মাস এবং জুলাই মাসটা আমি মার্ক করছি, জানুয়ারি, জুলাই, জানুয়ারি। তো 2021 সালে তাদের DA ছিল 28%। জুলাই 2021-এ আরও 3% তাদের বাড়ে, বেড়ে গিয়ে দাঁড়ায় 31%। তো 3% তাদের বাড়ে, বেড়ে গিয়ে দাঁড়ায় 31%। তো আবার এই দেখুন, আবার কি হয়, আবার জানুয়ারি 2022-এ আবার 3% অ্যাড হয়। 3% অ্যাড হওয়ার পর এটা গিয়ে দাঁড়ায় 34%। জুলাই 2022 আস্তে আস্তে তো ওদের আরও 4% ইনক্রিমেন্ট করা হয়, 4% DA। তো 4% DA দেওয়ার পর তাদের DA গিয়ে দাঁড়ায় 38%। আবার জানুয়ারি 2023 আস্তে আস্তে ওদের DA আরও 4% বাড়ানো হয়, তো গিয়ে দাঁড়ায় 38 থেকে 42%। আবার জুলাই 2023, জুলাই 2023-এ তাদের আরও 4% অ্যাড করা হয়। অ্যাড করার পর 42% থেকে 46% আসে। তারপর ক্রমাগত প্লাস 4% করে 50%, এটা জানুয়ারি 2024-এ। আবার জুলাই 2024-এ কী করা হয়, এটাকে 4% থেকে 3% করা হয়, তো এটা 50% গিয়ে 53% গিয়ে দাঁড়ায়। তো 2024-এর DA দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন 2025 সাল। তো 2025 সালে এখনও সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের DA দেওয়া হয়নি, তবে এক্সপেক্ট করা হচ্ছে যে তাদের যে জানুয়ারি মাসের ডিএটা এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু যখনই ঘোষণা করা হবে তাদেরকে এফেক্ট জানুয়ারি থেকেই দেওয়া হবে। তো এখন পর্যন্ত DA তাদের গিয়ে দাঁড়াচ্ছে 53%। হোয়ারএস যখন ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA দেওয়া স্টার্ট করা হয় 2021 সালে, তো 21 সাল থেকে 2021 থেকে 2024-ই ধরি, 24 না 25 ধরি, 2021 থেকে 2025-এর মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের DA বর্ধিত করা হয় 28 থেকে 53% দাঁড়ায়, মানে 25% দেওয়া হয়, DA বর্ধিত করা হয়। আর স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ীদের বর্ধিত করা হয় 33%। তো যদিও সেন্ট্রাল গভর্নমেন্টের DA এখন কারেন্টলি এখন হচ্ছে 53% এবং স্টেট গভর্নমেন্টের কারেন্টলি DA হচ্ছে, এমপ্লয়ীদের DA হচ্ছে 33%।
তো 2021 থেকে 2025-এর মধ্যে স্টেট গভর্নমেন্টের যে এমপ্লয়িরা যারা আছে, তারা 33% DA পেয়েছেন, আর সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা 25% এডিশন হয়েছে, কারণ 2021-এর আগে তারা অলরেডি 28% DA পাচ্ছিল সপ্তম পে কমিশনের মধ্যে। তো তাদের 28%, আর এই 4 বছরে, 5 বছরে আরও 25% এডিশন হয়ে তাদের 53% দাঁড়ায়। তো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টে বর্তমানে এখন পর্যন্ত 20% DA এর বৈষম্য রয়েছে। হোয়ারঅ্যাজ পার্শ্ববর্তী রাজ্য আসাম, আসামে কিন্তু আবার সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে তাল মিলিয়ে একদম মানে স্টেডি স্টেডি এবং স্লো রেগুলারলি তাদের DA দিয়ে থাকে। তো তাদের DA এখন দাঁড়াচ্ছে 53%, যেটা ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA থেকে প্রায় 20% বেশি। তো আজকে এখান পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? DA এর যে একটা ক্রোনোলজি এখানে দেখানো হচ্ছে, কিভাবে DA কোন বছর কতটা দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টে কতটা দিয়েছে এবং স্টেট গভর্নমেন্টে কতটা দিয়েছে সপ্তম পে কমিশনের মধ্যে, এটা দেখানো হয়েছে। তো আশা করা যাচ্ছে যে DA যেটা আরও বকেয়া রয়েছে, এটা অবশ্যই কর্মচারীরা, ত্রিপুরা সরকারের কর্মচারীরা পেয়ে থাকে। হ্যাঁ, তো এটা ভবিষ্যতে পাবে। তো যখনই কোনো আপডেট আসবে, সরাসরি গভর্নমেন্ট সেক্টরের যারা এমপ্লয়িরা যারা আছে বা যারা এখন প্রিপারেশন নিচ্ছে এবং তাদেরও জানা দরকার যে DA জিনিসটা কি, ডিয়ারনেস অ্যালাউন্স জিনিসটা কি এবং কীভাবে হয়ে থাকে। তো আজকে ভিডিওটা এতটুকুই করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।